আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো বান্দারে বিপদে ফেলায় রাখে না। হঠাৎ করে রানিং অবস্থায় এই গাড়িটা টায়ার পাঞ্চার হয়ে গেছে। এমন জায়গায় পাঞ্চার হয়েছে যে মিস্ত্রি হয়তো কোনো কিছু পাওয়া অসম্ভব, কিন্তু আল্লাহর কুদরতি এই লোকটা হঠাৎ করে গাড়ি নিয়ে এসে সেরা রাস্তার মাঝখানে গাড়িটা ব্রেক কইরা ব্যাগে আইসা এখন সে যে আমার কাজ করতেছে, আমি বলিও নাই যে আমি কোনো হেল্পও চাই নাই, সে অটোমেটিক বুঝতে পারছে যে মানুষ মানুষের পাশে কেমনে দাঁড়ায়, মানুষের জন্য মানুষ কতটুকু সহানুভূতি দেখায়। এই সহানুভূতিটুকু আছে, এই দরদ আছে দেখে আল্লাহ তাআলা এখনো দুনিয়াটা ধ্বংস করে নাই। আমিও তাজ্জব লাগে গেছি যে লোকটা কেমনে বুঝলো যে আমি বিপদে পড়ছি, আমি বলেও নাই। আল্লাহর কি অসীম কুদরতি রহমত। তবে কোনোদিন কারো ক্ষতি করি না ভাই, সব সময় মানুষের বিপদ আপদে পাশে থাকার চেষ্টা করছি, উপকার করছি, তাই আল্লাহ কোনোদিন বিপদে ফেলায় রাখে। এইটাই তার বাস্তব প্রমাণ। গাড়িটার চাকাটা এমনভাবে পাঞ্চার হয়েছে আর এমন জায়গায় পাঞ্চার হয়েছে, চেঞ্জ করার কোনো ক্ষমতাই নেই, একটা মিস্ত্রি ডাকারও কোনো ক্ষমতা নেই। হঠাৎ করে লোকটা দেখি যে গাড়িটা রাস্তার সাইডে ব্রেক করে ব্যাগে আসতেছে। ভাবলাম যে কিসের জন্য আসলো, পরে আইসা সেরা কোনো কথা নাই, সরাসরি অস্ত্রপাতি বাইর করে যে এইভাবে কাজ করতেছে। আল্লাহ ওনারা নেক হায়াত দান করুক, সবারই নেক হায়াত দান করুক। এই সমস্ত লোক দুনিয়া আছে বলে এখনো দুনিয়াটা আল্লাহ তাআলা টিকে রাখছে, এখন পর্যন্ত দুনিয়াটা ধ্বংস করে নাই।